সাধারণ মানুষ ছুঁইতে পারবে না এমন গল্প, দেখেন কত টাকা বাজেটের ছবি, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ছবিটা টানতে পারে নাই। অতএব সাধারণ মানুষ ছুঁইতে পারে, একটা গল্পর মেরিট বুঝতে পারে, এরকম গল্প হইলে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে। আমি বলবো শাকিব খান দুইটা কেন, শাকিব খান ওনার যে যোগ্যতা, ওনার যেই আপনার সৌন্দর্য বা ওনার যেই এখন বর্তমান যে অবস্থা, উনি দুইশো বিয়ে করতে পারে। আপনার পাঁচ সাত দিন শুটিং করার পর অ্যাকশন অ্যাকশন লুকটা করতে হয়। আমি ডিরেক্টরকে মানে অনুরোধ করছি যে আমরা অ্যাকশন লুকটার শুটিংটা আগে করি, উনি আমার কথা রাখছে, অ্যাকশন লুক আমরা একটা করছি। এরপরে ছবিটা উনি বলছে না রাসেল ভাই চলেন আগে বাড়াই, এই নামলাম শেষ ইনশাল্লাহ, এখন শুধু শুভ মুক্তির অপেক্ষায়। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেরে উঠছি এবং খুবই ভালো আছি, এবং আল্লাহর অশেষ রহমতে আমার যে বিপদ ছিল এই বিপদ আমি উদ্ধার হইছি এবং খুবই ভালো আছি এবং খুব কাজে আমি ব্যস্ত। শুনেন, আমি এগুলা বললে একজনের উপর বদনাম চলে যাবে, একজনের উপরে হিট করা হবে। আমি কোনো মানুষকে হিট করতে চাই না। আমার তকদিরে যেটা ছিল এটা আমি মাথা পেতে নিয়েছি। আমাকে কে কি করেছে বা কি কি কে কি করবে ওইগুলো আমি বলবো না। আমি বলবো যে আমার ওইখানে ওনার যদি আপনার পঁচানব্বইটা দোষ থাকে, আমার কিন্তু পাঁচটা হইলেও দোষ ছিল। দোষ দোষটা আমি আমার গাড়ি নিলাম, ওই ব্যাপারটা আমি আর কোনো কথা বলবো না। না না, ছবি তো রিলিজ হয় সামনের মাসে, ছবি রিলিজ সামনের মাসে, ঈদের জন্য ঈদের ছবি শুটিং করছি। শুনেন, আমি এই জন্যই প্রথম একটা কথা বলছি যে শাকিব খানের ছবি আপনার ঈদ ছাড়া রিলিজ দেয় না এবং রিলিজ হওয়ার পরেও দর্শক জায়গা করতে পারে না, এটারও কিন্তু গতানুগতিক কিছু কারণ আছে। আমি এই ব্যাপারে শাকিব খান ওনাকে নিয়ে, উনি অনেক বড় স্টার, ওনাকে নিয়ে কথা বললে উনি এখন যে গল্পের অভিনয় করছেন বা যে গল্পগুলো স্ক্রিপ্টগুলো উনি করছেন, এগুলো আমি বলবো যে শুধু সিনেপ্লেক্সের দর্শকদের জন্য করছে। যেমন ওনার যে বরবাদ, ঈদের রিলিজ কি হইল, বরবাদ, তাণ্ডব, তাণ্ডব আমি কিন্তু ছবিটা দেখছি। দেখেন এই ছবির গল্প আমি রাসেল মিয়া আমারই বুঝতে কষ্ট হয়েছে, এত ধারালো গল্প, গল্প কিন্তু অনেক হাই থটের গল্প, ভালো গল্প, কিন্তু আমারই বুঝতে কষ্ট হয়েছে। সাধারণ মানুষ এই গল্প ছুঁইতে পারে নাই। আমার কথা হচ্ছে সাধারণ মানুষ যে গল্প ছুঁইতে পারে ওই গল্পগুলো আমি চাই করতে এবং ওই গল্পগুলোই আমি করছি। সাধারণ মানুষ ছুঁইতে পারবে না এমন গল্প, দেখেন কত টাকা বাজেটের ছবি, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ছবিটা টানতে পারে নাই। অতএব সাধারণ মানুষ ছুঁইতে পারে, একটা গল্পর মেরিট বুঝতে পারে, এরকম গল্প হইলে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে ইনশাল্লাহ। এবং আপনাদের আমি অগ্রিম একটা কথা বলে দেই, আল্লাহর রহমত, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সিঙ্গেল স্ক্রিনে দেখবেন যে গোয়ার আপনার কি হুঙ্কার দেয় এবং মানুষ এই ছবি নিয়ে কি করে, আল্লাহর রহমত। বিয়ে তো দেখেন আমার মনে হয় না আর করব, আর করারও চিন্তা ভাবনা নাই। যে সিনেমা, মা, বোন, এই যা আছে এগুলার মধ্যেই থাকতে চাই। কারণ এই সংসার জীবনটা হচ্ছে আপনার এরকম যে জীবনে সুখী না হইতে পারলে, মানে প্রথম ধাপে সুখী হইতে না পারলে সে ছেলে হোক মেয়ে হোক, সে মানুষটা কখনই সুখী হয় না। তো এই সুখের অধ্যায়টা আমি একদমই ডিলিট করে দিছি। আপনারা কখনই শুনবেন না যে রাসেল মিয়া বিয়ে করছে বা রাসেল মিয়া সংসার করছে, এগুলো ইনশাল্লাহ শুনবেন না। যতদিনই আল্লাহ বাঁচায় রাখছে, সিনেমা, মা, বোন, এই যে আপনাদের নিয়ে বেঁচে থাকবো ইনশাল্লাহ। একটা কথাই বললাম, ছেলে হোক মেয়ে হোক, যখন মানুষ জীবনের প্রথম যে ছেলেটা সুখী না হয়, যে মেয়েটা সুখী না হয়, ওই বোনটা ওই ভাইটা কখনো আর সুখী হইতে পারে না, সুখ তাকে স্পর্শ করে না। তো আমি যেহেতু বুঝে ফেলছি এবং আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে এই জিনিসটা, তো সেখানে আমি এই সুখটা আশাও করি না। শাকিব খানের মাথার চুল আর রাসেল মিয়ার মাথার চুল এক, শাকিব খানের সৌন্দর্য রাসেল মিয়ার সৌন্দর্য কি এক? আমি বলবো শাকিব খান দুইটা কেন, শাকিব খান ওনার যে যোগ্যতা, ওনার যেই আপনার সৌন্দর্য বা ওনার যেই এখন বর্তমান যে অবস্থা, উনি দুইশো বিয়ে করতে পারে, ওনার সাথে তো আমার তুলনা নাই, ওনার জায়গাটা ওনার।